কেডা রে বাবা? 3.5 মিনিট, আমি বেশি করতাম না, কারণ কে লেগে ফোরও তো করুন লাগবো, ঠিক না?
5টা মিনিট সময় দেন।
যেহেতু মাদ্রাসা তো চলতেইব, ওয়াজ দিয়ে কে মাদ্রাসা চলবো
কি করবো, আমার বাসা ঠিক নয়।
একটু ধৈর্য ধরেন, 10 মিনিট কাজটা শেষ করে আপনি করে ওয়াজ
না বাবা? 5 মিনিট, 5 মিনিট বেশি করে লাগবে না, আমার বেশি করে লাগে না।
5 মিনিট সময় দেন।
বাজার আমি কইছি না, আমি তো 35 মিনিট আপনারা সুন্দর লাগে বই ইসলাম, মানে আপনারা এলাকার মাদ্রাসার কামের লাগে আমি কইতাছি, আমাকে ঠেয়া পড়ছো, আমার বাড়িতে কাম নাই। আজ 40 মিনিট বই রয়েছি, মালা দিছেন, ক্রেট দিছেন, উপহার দিছেন, এরা বক্তব্য দিছে, এটা আপনাদের এলাকার সৌন্দর্য, আপনাদের প্রশংসা, কথা কোন ঠিক কিনা? আর যার সামনে কথা কইছ রে, এগুলো সাধারণ টান্দা সিরা লাইব, তাই রুজুর কিন্তু কথা কোন ঠিক না বেটে? মাটির তলতে বাড়ি করে লই পড়বো। সিনচত বুঝস না রাষ্ট্রযন্ত্র যে বাপ ডাহে তাহিরি রে বুঝস না এখনো? বেড়া বিয়াদবের মতো কথা হচ্ছে লেগা একটা মাদ্রাসার কালেকশন করবো। আরে ওয়াজ রাখ, এই প্রতিষ্ঠান ঠিক থাকলে সুন্নত ঠিক থাকবে, কথা কোন ঠিক? The wise Saint বলেছেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দিব। একটা মেয়ে যদি আবেদা হয়, আলেমা হয়, একটা মেয়ে যদি আলেম হয়, একটা মেয়ে যদি ভালো হয়, তার পেটের সন্তান আল্লাহর ওলি হবে। ওয়াজ ওয়াজ করেন, ওয়াজ ওয়াজ হতে হয়েছে না, বাপজাতটামি করতে হয়েছে। লম্বা বানালে আমাদের লটকালে আমাদের রিস্ক হয়ে দিচ্ছি, চিনস না তো আমার। তুমি আমার ভালোবাসার কথা বলছো, আমি বুঝছি। তুমি যে আমার ওয়াজ শুনতে চাইছো, তুমি আমাকে মহব্বত করে দিলে আমি বুঝছি। যে মহব্বত আমাদের অগ্রগতির পথে বাধা দেয়, সেটা মহব্বত না, এটা জাউরামি। হ্যাঁ, আমার তা ফাতা ফালিং এখনো পড়ছে না, একদম নীরব। কত পাইছি? যদি বলছি কেউ 10, 20, 5, 3, 2, 500 নিয়ে আসেন, আমার দেন, আমি দোয়া করি। যদি নিয়ে আসেন দেন, আছে কেউ? 2000 হলে 2000 দিবেন, 1000 1000 দিবেন, কে আছেন নিয়ে আসেন। যদি না থাকে আসলে আমি দোয়া করি। আপনারা যারা আছেন, আপনাদের কাছে আমাদের মাদ্রাসা কে দিছে? জাকির। কত? ও জাকির সাহেব, দোলাল গান্ধীর, দোলালপুর, সরি, মেয়ের জামাই মারা গেছে। আল্লাহ আকবার। মেয়েটার জন্য নাতিন আছে, নাই নাতনি আছে, আল্লাহ মেহরবানি করে তিনি দিলেন 2000 টাকা। আল্লাহ তিনি যেই নিয়ত করে দিয়েছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের গুলজার বানাও। আর বাচ্চা কাচ্চা থেকে আপনি নেক হায়াত দান করেন, আমিন কন। বাস পাইছি। যদি আর কেউ থাকেন 2, 1, 5, 10 দিয়ে দিবেন আমার কাছে। আর মাদ্রাসা ছাত্র আর আপনাদের কাছে যাবেন, আপনারা পকেটে যা আছে আপনারা তাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। এইটাকে এটা তো নাম কি বাবা তোমার? জনাব মোহাম্মদ মুসা, তার ছেলের জন্য দিছেন 2000 টাকা। মারহাবা কর, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, বাচ্চা কাচ্চাদেরকে আপনি সুশিক্ষায় শিক্ষিত বানায় দেন। বাস পেয়ে গেছি। আপনারা যারা আছেন মাহফিল কমিটির ছাত্র যারা আছেন, আপনারা দয়া করে ভিতরে যান, যে যা পারেন তা দিবেন। আর যদি কেউ 1000 2000 দিতে চান, দয়া করে মাদ্রাসা দিকে তাকায়, আপনার মেয়ে পড়বে, আপনার ছেলে পড়বে, এখানে দিবেন না কোথায় দিবেন? ঘন্টার পর ঘন্টা প্রাইভেট পড়ায় 5000 10,000 টাকা দিতেছেন, কিন্তু কোরআন তো ভিতরে ঢুকতেছে না। আসল খবর নেন, নকল খবর বাদ দেন। কোরআন যার হৃদয় আছে সে হৃদয় আলোকিত, কোরআন যে ঘর আছে সেই ঘর আলোকিত। এটা কত? এটা নাম কি বাবা? বুরবুরিয়া হাফিজ, ওই বুরবুরিয়া বাঞ্ছারামপুর না, ওই যে বুরবুরিয়া হাফিজিয়া মাদ্রাসার এলাকা থেকে তিনি দিলেন 5000 টাকা। মাহফিল কই? দুলালপুর। আগুন লাগছে কই? ইডই। নসিব লাগবো, নসিব কি লাগবো? অন্তত দিতে না পারেন ধৈর্যের সাথে মারহাবা বলবেন, কাম হয়ে যাবো গা। আর আউট এক্সট্রা ওয়ার্ড আমার কানে যেন না আসে। তাই এটা ধরো, দিবা না নিতে আইসো? দেখ, আচ্ছা, আরে দিতে আইসো তা নিতে আইসো, কোস্তা একটা কো দিবা না, আর অসুবিধা নেই। এই নে যান। আর কে দিবেন? 1000 কেউ নাই? 1000 দেন না, 1000 দেন। লেখছে লেখছে আব্বা লেখছে, যা জাফুত যা। কি মারহাবা কর না গেলে গা। আর 1.5 মিনিট বাকি আছে। আমার ছেলেরা যারা আছেন মাদ্রাসার পোলাপান, আপনাদের 7-8টা মানুষ পাঠান প্যান্ডেলের ভিতরে। যদি মাত্র 100 করে টাকা দেয়, মিনিমাম 50,000 হবে। 100 করে জানা না, ওঠেন, ওঠো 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 ওঠো, যাও সবাই দেন, সবার হাতে টাকা নেন। আমি দেখি বাংতি টাকাটা কত হয়, মিনিমাম যেন 50,000 হয়। আর মা বোন মনে হয় এর সাথে 3 গুণ বেশি আইছে। মা বোনদের প্যান্ডেলে যান, কই গো 1000 করে 2000 করে যে যা পারেন তা দেন ইনশাল্লাহ। সবাই দেন, সবাই দেন, 1000 2000 500 100 মাদ্রাসার জন্য, কোরআনের মাদ্রাসার জন্য দেন। কেউ না করেন না, কেউ না করেন না। মা বোনদের কাছেও যান, এই ধরো ব্যাগ ধরো, রুমাল নিয়ে যান, মা বোনদের প্যান্ডেলে যান। এটা মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লা। নাম কি? মুখশেরের হাবিব দেবিদ্বার 1000 টাকা বলে মারহাবা। ওকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বড়ি লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাংবাদিক আমার মিতা দিয়েছেন 500 টাকা, মারহাবা গণ। দি মামা জাকির হোসেন দিয়েছেন নগদ 500 টাকা। এই মা বোনদের প্যান্ডেলে যান না, এরা তো অনেক মা বোন। সভাপতি এবং প্রধান অতিথি মহোদয়ের পক্ষ থেকে মাদ্রাসায় ভালো একটা হাদিয়া দিয়েছেন, জোরে কোন মারহাবা। কারণ ওনারা এটা বলবেন না, না বলার কারণ হইল সব মাহফিলে যাওয়ান লাগে, এক জায়গায় দিলে আরেক জায়গায় বেশি দিলে, আবার একটু কম দিলে পেঁয়াজাল আছে, এজন্য এটা এর একটা গোপন তাড়াই বালা। কথা কন ঠিক না? আলহামদুলিল্লাহ কন। আল্লাহ দানকে আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা মাতৃকুল পিতৃকুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দেন, আমিন। একটা জবান বন্ধ রাখিবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই আমার ভাইয়েরা, কোরআনের কথা বলতেছিলাম, ABCDF চারটা অক্ষর পড়েছি, আমার আল্লাহ আমাদের আমল নামায় সওয়াব দেয় নাই। আমার নবী আপনার নবী বলেন, কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করে তার আমল নামায় একটা সওয়াব দেওয়া হয়, কিন্তু অন্যান্য আমলের মতো একটা করে একটা সওয়াব দেওয়া হলেও আমার আল্লাহ একটা আমলকে 10 গুণ বাড়ায়া 10টা নেকি আমার আল্লাহ দান করে দেয়। আল্লাহু আকবার। নাম কি? মামা শাহজালাল দিলেন নগদ 1000 টাকা, বলে মারহাবা।
নগদ দিলাম 50,000।
টাকা দিবে 45,000 টাকা 16 তারিখ।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিএনপি পৌর হোমনা পৌর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ভাই আজকে নগদ দিলেন ৫,০০০ টাকা, আর আগামী ১৬ তারিখে দিবেন মাদ্রাসায় ৪৫,০০০ টাকা। আরো জোরে কোন মারহাবা। আয় রাব্বুল আলামিন, আপনি কবুল করুন, মঞ্জুর করুন, মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ আপনি নবী না দেখাইয়া মরণের ডাক দিয়েন না, রাস্তাঘাটের বিপদ আপদ থেকে আপনি বাঁচায় রাখেন। আল্লাহ আপনি আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায় দেন। জোরে কোন মারহাবা। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের এই তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, কি বাসায় কোরআন বুঝাইতাম। আমি তাহেরের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। একদিন আমার বাড়িটা অস্থায়ী হয়ে যাবে, আমি চিরদিনের জন্য চিরস্থায়ী কবরে চলে যাব। হ্যাঁ বন্ধু, কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তোমারে তো মেশিনে ফটোকপি করে, মেশিন দিয়ে তোমাকে ফটোকপি করে। আমি জানতে চাই কোরআনটা আসলটা কোথায়? কয়ে কোরআনটা আসলটা হলো যেটা জামিউল কোরআন, যাকে বলা হয় ওসমান যুন্নুরাইন। আল্লাহর হাবিবের কাছে যখন কোরআন আল্লাহ নাজিল করেছে, খন্ড খন্ড পাতার মধ্যে চামড়ার মধ্যে লেখা লেখা রাখতেন। আমার নবী ডাক দিয়ে কয়, ওসমান, কোরআন সব একত্র করো, একত্র কইরা বাকি যা আছে সব জ্বালায়া দাও, এটাই হবে আসল কোরআন। সব একত্র কইরা আল্লাহর হাবিব ওসমান রে দিয়া একত্র করলেন। এই জন্য ওসমান যুন্নুরাইনকে বলা হয় জামিউল কোরআন, কোরআন একত্রকারী। সুবহানাল্লাহ। যার কাছে আমার নবী নিজের দুইটা মেয়ের বিয়া দিছে, একটা মেয়ের নাম হলো কুলসুম আর একটা মেয়ের নাম হলো রুকাইয়া। আমার নবী বলে, জগৎবাসী রে, আমার যদি আর একটা কন্যা থাকতো, ওই মেয়েটারে আমি আমার উসমানের কাছে বিয়ে দিতাম। কি মজা পাইল। আমার নবী বলে, ও পৃথিবীর মানুষ, আমার যদি আর একটা মেয়ে থাকতো আমি উসমানের কাছে বিয়ে দিতাম। এই জন্য পৃথিবীর মধ্যে 10 জন সাহাবী হলো জান্নাতের টিকিটওয়ালা, এর মধ্যে একজন হলো উসমান যুন্নুরাইন। সুবহানাল্লাহ, উসমান যুন্নুরাইন। হ্যাঁ বন্ধু, ওই কোরআনকে প্রশ্ন করি হোমনা দুলালপুর থেকে, এ কোরআন তোমাকে উসমান একত্র করেছে, রাসূলুল্লাহ ওহির মাধ্যমে তা লিখেছে, সংরক্ষণ করেছে। এখন প্রশ্ন করি, ও দুলালপুরের কোরআন, তোমার আসল বাড়ি কই? কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ও পৃথিবীর মানুষে, আমি কোরআনের বাড়ি দুনিয়াতে না, আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে, যেখানে আমার আল্লাহ কোরআনটারে অঙ্কন করে রেখেছেন, যেখানে আমার আল্লাহ কোরআনটাকে সংরক্ষণ করে রেখেছেন, যেখানে আমার আল্লাহ কোরআনটাকে মোহরাঙ্কিত করে রেখেছেন। ওই কোরআন হেফাজতকারীর মালিক হলো আমার আল্লাহ। এই দুনিয়ার সব কোরআন যদি মেঘনা নদীর মধ্যে ভাসাইয়া দেন, কোরআনের কোনো ক্ষতি হবে না। এই কোরআন হেফাজতের মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে?